আসসালামু আলাইকুম, Haji Agro পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ভিডিওতে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা গাভীটা নিয়ে একটু প্রবলেম ফেস করতেছি। তাই আমার এই ভিডিও যে সমস্ত যে সমস্ত দুগ্ধ খামারি ভাইরা দেখবেন তাদের কাছ থেকে আমি পরামর্শ আশা করছি। এখন আমার সমস্যাটা হচ্ছে, এই যে যে গাভীটা দেখছেন, এই গাভীটা সাত মাস প্রেগনেন্ট, সাত মাস চলে। এখন সাত মাসে আমি ওর দুধ বন্ধ করে অলরেডি একবেলা বন্ধ করে দিয়েছি, এবং একবেলা বলতে বিকালবেলা, বিকাল বা বিকালের টাইমটা বন্ধ করে দিয়েছি। এখন সকালের যে সময়টা, এই সকালের এই সময়টাই একবেলা সকালের টাইমটা দুধ দহন করি। আচ্ছা, এখন ওর যখন দুধ দহন করতে যাই তখন ও উলানে বা পালানে হাত দিতে দেয় না, অনেক লাথিলাথি করে। তো আমি প্রথম মনে করতাম হয়তো বা ওর পালানে কোনো সমস্যা এরকম কিছু। তো আমি ডাক্তারও দেখিয়েছি, তো কোনো ডাক্তারও দেখিয়েছি, তবে এ সমস্যার সমাধান হয় না। তবে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে, যেহেতু ও সাত মাস সাত মাস প্রেগনেন্ট, সাত মাস ছাড়াও ও আগে হিট মিস করে একটু সময় গেছে। তো যাই হোক, ও হচ্ছে দুধ শেষ করে দিতে চাচ্ছে, এরকম একটা অনুভূতি ওর ভিতরে কাজ করে। তা এখন অভিজ্ঞ দুধের খামারি ভাইদের কাছ থেকে আমার পরামর্শ যেটা, সরি পরামর্শ নিতে চাচ্ছি যেটা, সেটা হচ্ছে এখনও দুধ দহন করতে দিতে চাচ্ছে না, শুধু লাথিলাথি করে। আমি পা বেঁধে নিয়েও দহন করার চেষ্টা করছি, কিন্তু দেখেন পালানে অনেক দুধ জমা। হুম মানে দুধ বন্ধ করতে হয় কিভাবে সেটা আমি জানি, কিন্তু মানে ও যে হাত দিতে দেবে, হ্যাঁ হাত দিতে দিচ্ছে না। ওই দেখেন পালানটা, পালানটা ওই দেখেন ফুলা, দুধ এসে জমা হচ্ছে হালকা হালকা। খাবার খাবার চাপিয়ে দিছি, খাবার কমিয়ে দিছি ওর। এখন আমি চাচ্ছি যে এখন এই অবস্থায় আমি যদি ওর দুধ টোটালি না দোয়াই, দুধ টোটালি যদি আমি দহন না করি, তাহলে কি পালানে কোনো চাপ আসবে কিনা। এখন পালানে আমি ওই দুধটা বের করতে পারতেছি না, কারণ হচ্ছে ও অনেক লাথলাথি করে, মানে সোজা কথা আমি ওর কাছে হে হার খেয়ে যাচ্ছি, হ্যাঁ হার খেয়ে যাচ্ছি। আমি এ পর্যন্ত এরকম এরকম প্রবলেম ফেস করিনি। ও গতবারও বেশ বেশ ভালোভাবেই আমি ওর দুধটা বন্ধ করছিলাম, কিন্তু এবার এসে ও একটু মানে উচ্ছৃঙ্খলতা ভাব, প্রচণ্ড লাথালাথি করে।
তা আপনাদের কাছে, অভিজ্ঞ দুধের খামারি ভাইদের কাছে আমি জানতে চাচ্ছি যে এই সমস্যার সমাধানটা কিভাবে করব। অর্থাৎ আমি যদি ওর দুধ টোটালি এখন না দোয়াই তা পালানের চাপ আসবে কিনা, আর এ মতো অবস্থায় আমি ওর দুধ বন্ধ করা ইঞ্জেকশন, দুধ শুকিয়ে দেওয়া ইঞ্জেকশন দিলে সেটা দেওয়াটা ঠিক হবে কিনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি সরো তো, ওই দেখেন পালানে অনেকটা চাপ, ওই ওই দেখেন অনেকটা চাপ। তো অবশ্যই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন আর একটু পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।